নব্বইটি পদে পল্লী উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এক নং পদটি হল উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, বেতন গ্রেড নয়, শূন্য পদের সংখ্যা তেইশটি। শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি। দুই নং পদটি হল সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, বেতন গ্রেড দশ, শূন্য পদের সংখ্যা পঁয়ষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি। এবং সর্বশেষ পদটি হল গবেষণা কর্মকর্তা, বেতন গ্রেড দশ, শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান পদ্ধতি। আবেদনে ইচ্ছুক প্রার্থীগণ H T T P slash B R B D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় পনেরো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চোদ্দো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। এই সার্কুলারের আবেদন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.